টাকা 29
এটা এলাম 3 কেজি,
ব্যাগ মিলে ইলিশ মাছ, পদ্মা নদীর তরতাজা ঘাইরা মাছ।
3 কেজি।
টাকা 7 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা দেখতে পারতেছেন পদ্মা নদীর তরতাজা ইলিশ মাছ এসেছে। আর এই মাছ কিভাবে বিক্রয় করা হয় সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এটা কি ভাই তাজা ইলিশ?
আমার একটু ভিডিও করে দেন আপনি। তাজা ইলিশ ভাই, টাটকা একদম।
তাই না? দেখেন টাটকা ইলিশ মাছ যাচ্ছে নদীতে থেকে। আর এই মাছের দাম কিরকম যাচ্ছে আপনাদের?
3 কেজি ভাই, এটা এলাম 3 কেজি,
ব্যাগ মিলে
3 কেজি এই একটা ইলিশ।
একটা মিলা একটা 3 কেজি হবে না ভাই, একটা মিলা 3 কেজি হতে পারে। যান দেখতে পারতেছেন দর্শক, হ্যাঁ পদ্মা নদী থেকে কিন্তু তরতাজা ইলিশ মাছ এসে পড়ছে। আর ঘাইরা মাছ, অরজিনাল পদ্মা নদীর মাছ দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলে চোখ রাখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে মাছের দাম কেমন যাচ্ছে সরাসরি দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকুন আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। পদ্মার তরতাজা ইলিশ মাছ, চলেন যাই দেখি ঘাটে। ঘাটে যাই যে মাছের দাম কীরকম যাচ্ছে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা।
বড় মাছ নাই রে ভাই।
ইলিশ মাছ নিলামে কীভাবে বিক্রয় করা হয় সরাসরি দেখুন। যে ঘাটের কাছাকাছি কিন্তু চলে এসে পড়ছি, ঘাটে চলে আসলাম, দেখি মাছের দাম কীরকম যায়। চলে আসলাম ঘাটে।
50
এই মাছগুলো কিভাবে বিক্রয় করা হয় সরাসরি দেখুন।
500 2400
দেখি এই মাছের পরে কিন্তু ইলিশ মাছ বিক্রি করা হবে।
2400 14 টাকা 2700 7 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 টাকা। হয় পিসাহেন টাকা 7 টাকা 7 2900 29 টাকা 2900 29 টাকা 2900 29 টাকা 2900 29 টাকা 3000 3000 3000 3000 1 টাকা 3100 1 টাকা 3100 1 টাকা 3100 1 টাকা 1 টাকা।
ও বড় ভাই,
3000। আরন আরন সাইটের বললে আরন লেখো মামা। 3000, 22 টাকা, 4000, 4200 টাকা, 64 টাকা, 46, 48, 48, 48, 48, 5000, 5200, 5200, 5400, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 400, 6400, 6400, 6400, বরণ টান 6200।
ভাই এদিকটা নামেন।
এই মাঝে ভাই শর্ত হইব এখান থেকে।
6200।
একই মাছ না?
হ্যাঁ, একই মাছ সব এক।
হয় কতক্ষণ? কতক্ষণ? কত? ছোট একটা মাছ,
টাকা দাও।
এটা 1000 টাকার মাছ।
আচ্ছা,
কত? 600। কত? হয় 15 টাকা, 1500, 2000, 2000, 100 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 26 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 7 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800 টাকা, 2900, 29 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 টাকা, 2800,
ফরান টাকাটা গুনে তুমি আমার ভাঙ্গে দাও তো। ও বাবুর ক্যারেট টাকু আরো তো 250।
2800। হয় কতক্ষণ?
এই 250। এই কিরম
15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 26 টাকা, 2600, 1700, 800 টাকা, 2800, 800 টাকা।
পরের তিনটা হারুনের কয়টা?
এই ভাই সামনে দেখি সরেন, কি নিকে খারাইছেন?
6200 গেলে
মাছ নেবেন? পিছে আসেন, ব্যাপারে বের দেন।
হারুনের এই 250 গেলে
3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 14 টাকা, 5 টাকা, 5 14 টাকা, 3600, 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 14 টাকা, 8 টাকা, 3800, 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 200 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 800, 4000, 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 4000 টাকা।
না।
এই মাঝে ওই 3800 লেখ।
কত হইছে?
দেখি আরো কি কি মাছ রয়েছে।
24 টাকা, 24 টাকা, 24 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400 টান ভাই। 2300 টাকা গেল দোস্ত ভাই। ভাই ভাই কত ভাই? ওটা 200 টাকা গেল। 15 টাকা, 16 টাকা, 100 কম আছে, 1700, 17 টাকা, 18 টাকা, 1800, 1900, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, আরেকশো লাগে, 2000, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2100, 2100, 2100 টাকা দেন।
ওই সবাই লাগাইছে দেখছেন।
পিছনে আইন ভাই, 2000 টাকা লন। এটা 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 গো আগে 1000, ভাই 2000 লন। আগে তো 1500, 1600, 16 টাকা করে ফেরেছি 1700, 17 টাকা, 17 টাকা, 1700, পেলে পেলে দে, 17 টাকা, 1700, 17 টাকা, 250 টাকা বল, 250 টাকা বল, 1900 টাকা, 1900, লেভেল কেরা 2000, 2000 কেরা, 2000 কেরা, ভাই 2000 কেরা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, টাকা দেন ভাই। 1800 আর হলে 2000 কত? 3800 টাকা লন। ভাই ভাই কত? এটা গাড়ি কার ভাই? কে লিটে দেশ নাকি? আর 16 টাকা, এটা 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 ভাই, আর 16 টাকা, 1600, 1700, 100 কম আছে কোন? 17 টাকা, 1700, 17 টাকা, 800 টাকা, 800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 250 লাগে, 2000, 2000 টাকা, 2000, 250 লাগে, 2000, 2000 টাকা, 250 লাগে, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা দেন ভাই। 1900 টাকা লোন। দূর তোর ওই মাছের চিন্তা করে লাগবো না তো। পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 দেন, পাকা 500, পাকা 500 টাকা।